আসবেন, দেখবেন, সতেরো হাজার টাকা বাইক নেবেন। বাইক আছে মাত্র পঞ্চাশ, মাত্র চল্লিশ হাজার টাকা। টিভিএস নেবেন না গ্লামার নেবেন, দুটো কিন্তু তেল আটত্রিশ হাজার টাকা। হিরো মাহিন্দ্রা নেবেন মাত্র চল্লিশ হাজার টাকা। যারা নেবেন পঁয়ত্রিশ হাজার টাকায় ওয়ালটন, বিশ হাজার টাকায় বাইক নেবেন না মাত্র সতেরো হাজার টাকা। আসেন, অনেকদিন পরে আসলেন যে
আরে ভাই আসছি আসছি, আপনাদের কথা কি বলা যায়? আজকে কত টাকার আয়োজন রাখতেছেন আপনি?
ভাই, আজকে সতেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার টাকা বাইক আছে।
সতেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার টাকার আয়োজন।
হ্যাঁ ভাই,
ভাই আজকে সর্বনিম্ন কত? সতেরো হাজার টাকায় বাইক দিবেন।
সতেরো হাজার টাকা
ভাই কাগজপত্রের গ্যারান্টি আছে আপনার এখানে?
ভাই, দশ বছরের গ্যারান্টি আছে কাগজপত্র।
কাগজপত্রের দশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, এই সব গাড়ির মধ্যে কি আপনি মানে এই গাড়িগুলো কি কুরিয়ার করেন?
ভাই দশ হাজার টাকা অ্যাডভান্স করলাম, দেশে চৌষট্টিটা জেলায় বাইক কুরিয়ার করে দেয়।
ও দশ হাজার টাকা বায়না করলে দেশের চৌষট্টি জেলায় বাইক কুরিয়ার করে থাকেন।
হ্যাঁ
আচ্ছা ভাইজান, আরেকটা প্রশ্ন, আপনাদের এখান থেকে বাইক নিলে কাগজপত্রের গ্যারান্টি কতদিন?
ভাই, আজীবন আজীবন।
আজীবন। আর আপনার শপের লোকেশনটা?
আমাদের শপের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পাঁচ নম্বর, আর পাঁচ নম্বর থেকে হাতের বাম সাইডে জামি মোটরস।
ও, আর জামি মোটরসে আসলে এই সকল বাইক পেয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা, আপনারা গাড়ি বায়না করলে কি গাড়িটা রেখে দেন কাস্টমারের জন্য?
ভাই হ্যাঁ, দশ হাজার টাকা বাইনা করলে আমরা গাড়িটা পাঠিয়ে দিই।
ও আচ্ছা, আজকে সর্বনিম্ন সতেরো হাজার টাকা বাইক থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই,
সতেরো হাজার টাকা বাইক কোনটা থাকবে তা কি ভিডিওর মাঝখানে থাকবে নাকি এখনই জানাই দিবেন?
পুরো ভিডিওটা দেখতে হবে ভাই, পুরো ভিডিওটা দেখতে হবে।
ও আচ্ছা, পুরো ভিডিও দেখতে হবে। আর না করে দেরি, চলেন ভাইজান ভিডিও শুরু করি। তার আগে বলে দিন, আচ্ছা আপনার শপের লোকেশনটা একদম সহজ করে।
আমাদের শপের লোকেশন হচ্ছে যে নরসিংদী পাঁচ মোড়, আর পাঁচ মোড় থেকে হাতের বাম সাইডে যাবি।
আচ্ছা, এই যে বাইকটা দেখতে পাইতেছি এটা সম্ভবত ডায়ান বাইক, ডায়ান ব্র্যান্ডের।
হ্যাঁ ভাই, ডাইন
আচ্ছা, এটা কয় বছরের নাম্বার করা?
ভাই, এটা দশ বছরের ফুল টায়ার নাম্বার করে ডিজিটাল প্লেট, সাউন্ড দেন।
সাউন্ডটা একটু দেখাবেন, একটু সাউন্ডটা দেখান। আচ্ছা ভাই, একদম মজার একটা সাউন্ড। গাড়িতে কি কাজ কাম আছে কোনো?
না ভাই, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন ভাই, দশ টাকার কোনো কাজ নেই, একদম ফ্রেশ ভাই।
একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। প্রাইসটা কত রাখতেছেন? প্রাইসটা তো বলেন না।
প্রাইস মাত্র পঞ্চাশ ভাই, মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাই, শুধু পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ, এক লাখ, শুধু পঞ্চাশ হাজার এই বাইক, শুধু পঞ্চাশ হাজারের।
হ্যাঁ ভাই,
কয় বছরের নাম্বার? দশ বছরের।
দশ বছরের নাম্বার করা
আচ্ছা, ফনিক্সটা কত রাখতেছেন?
ভাই। টিভিএস ফিনিক্স একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের বাইক, ঠিক আছে?
হ্যাঁ,
দশটা বাজে ফুল টায়ার কাগজ আছে, ডিজিটাল প্লেটও আছে, সেলফে টুকা টুকা স্টার্ট দিয়ে নেবেন, ডিস্ক ব্রেকও আছে পাশাপাশি। হ্যাঁ, এটার প্রাইস আজকে
ও রিক ব্রেকও আছে। আচ্ছা, প্রাইসটা বলেন তো শুনি।
মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ,
মাত্র মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা
আচ্ছা, এটা কত দিতেছেন? টিভিএস মেট্রো
ভাই। টিভিএস মেট্রো ওয়ান অবস্থা আছে, দেশের চৌষট্টি জেলা নাম্বার করার সুযোগ আছে। এটা কিন্তু সেলফে টুকা টুকা স্টার্ট দিয়ে নেবেন।
সেলফে টোকায় টোকায় স্টার্ট। আচ্ছা ভাই, প্রাইসটা কত রাখতেছেন এটা বলেন।
এটার প্রাইস আজকে মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ।
চল্লিশ।
হ্যাঁ ভাই,
ভাই চল্লিশ চল্লিশ দিতেছে, ওইটাও চল্লিশ।
ভাই আজকে চল্লিশের মেলা এক কথায় ভাই।
ভাই এটা কত?
এটাও চল্লিশ, এটাও গ্লামার।
ভাই এটাও চল্লিশ। গ্লামার আজকে চল্লিশ।
হ্যাঁ ভাই, দশ বছরের ফুল টায়ার কাগজ করা আছে, নাম্বার
ভাই নাম্বার করা আছে দশ বছর, তিনটা দশ বছর ফুল টাকার কাগজের গাড়ি। আইটা এটা এটা ভাই ডাবল ডিস্ক আবার এটা দেখা যায়,
এটাও দশ বছরের ফুল টাকা কাগজ ভাই। ভাই ডাবল ডিস্ক আছে, ডিজিটাল মিটার আছে, সেলফ আছে, এ টু জেড সব কিছু রানিং আছে।
মানে এক কথা একটা প্যাকেজ বাইক।
হ্যাঁ, এক কথা এক প্যাকেজ
প্যাকেজ বাইক কিনতে চান চলে আসে পড়ুন জাবি মোটরসের। প্রাইস কত রাখবেন?
মাত্র আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। আচ্ছা, মাহিন্দ্রা সেন্ট্রো প্রাইস কত রাখবেন বলেন?
মাহিন্দ্রা সেন্ট্রো কিন্তু এটা সেলফেরটা, কিকেরটা না, সেলফেরটা।
এটা সেলফেরটা, এটা সেলফের মডেলেরটা।
হ্যাঁ, সেলফের মডেলটা একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের বাইক। এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড আছে, ঢাকার নাম্বার করা আছে।
ও এটা আছে ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড আছে। আচ্ছা, প্রাইস কত রাখতেছেন?
প্রাইস মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ ভাই।
কত ভাই? চল্লিশ বুঝছেন কিন্তু দিতে হইব আসলে।
অবশ্যই ভাই।
আচ্ছা, যারাটা
ভাই যারা নিবেন কারা একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে, যারা নরসিংদী ইয়া সরি এটা ওয়ান পিস অবস্থা আছে, এটা জেলা নাম্বার করতে হবে।
অনটেস্ট অবস্থায় আছে ভাই। এটা এটা আপনি বুঝতে পারছি, digital meter, digital disc brake.
এটা ভাই ডিজিটাল যারা কিন্তু ডিজিটাল মিটার অ্যানালগ না কিন্তু।
আপনি আসলে চালায়া বুঝে শুনে নিতে পারবে তো?
অবশ্যই ভাই,
কাগজপত্র অনলাইন চেক করতে পারবে সবগুলার?
অবশ্যই অবশ্যই সব কাজ
আচ্ছা আচ্ছা, জিএলএক্সটা আবার প্রাইস বলেন তো, জিএলএক্সটা কত?
ভাই। টিভিএস জিএলএক্স এর টায়ার দেখছেন, টায়ারটি দেখছেন একদম নতুন টায়ার কিন্তু লাগানো।
ডিস্ক ব্রেক আছে, একদম নতুন টায়ার সত্যি তো।
হ্যাঁ, এটার প্রাইস মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা
আচ্ছা, প্রাইসটা কেমন রাখতেছেন ভাইজান? উনত্রিশ, ভালোই তো কম। আচ্ছা, এটা কত?
ভাই। ওয়ালটন নাম্বার করতে কিন্তু লাগে আপনার বিশ বাইশ হাজার টাকা, আমি গাড়ি দিব আজকে বিশ হাজার টাকা, শুধু বিশ হাজার টাকা দাও।
হ্যাঁ ভাইজান, কত? শুধু বিশ হাজার টাকা।
নরসিংদীর number, digital plate.
Narsingdi number, digital plate, স্মার্ট কার্ড আছে, প্রথম মালিক আছে, মাত্র
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই, অবশ্যই মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা, কালো মানিক,
আচ্ছা ওয়ালটনের আরেকটা ভাই বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা কালো মানিকটা কত রাখতেছেন বলেন এটা আজকে?
এটা কিন্তু সেলফ আছে, ডিস্ক ব্রেক আছে, ঢাকার নাম্বার করা কিন্তু এটা।
হ্যাঁ, ব্ল্যাক লাভারদের জন্য সুবর্ণ সুযোগ ভাইজান। এটা ডিস্ক ব্রেক আছে কালো ভাই, এর প্রাইস কত?
এটা আজকে বিশ, জান এটা আজকে দিলাম উনিশ হাজার
আর এক হাজার টাকা কমানো যায় না? উনিশ হাজার টাকা। আচ্ছা, এইটা কত?
ভাই। এই সতেরো হাজার টাকার বাইক মাঝখানটা দিয়ে দেয়া দিতেছি। এ দেন, এই যে ঢাকার নাম্বার করা আছে, ফুল টাকার কাগজ করা আছে।
ঢাকার নাম্বার করা বাইক সতেরো হাজার টাকা।
হ্যাঁ ভাই, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের বাইক
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আজকে মারাত্মক অফার দিতেছে। আচ্ছা, এটা কত দিতেছেন? এটা কত দিতেছেন?
ভাই। এটা আজকে মাত্র শুধু আঠাশ হাজার টাকা, শুধু আঠাশ হাজার টাকা।
শুধু আটাইশ। আরে ভাই ছাব্বিশ রাখেন আজকে, ছাব্বিশ হাজার টাকা।
সেলফি স্টার্টও কিন্তু দিলাম আজকে ছাব্বিশে
আচ্ছা, এইদিকে হোন্ডা দেখতে পাইতেছি, টিভিএস দেখতে পাইতেছি, বা হোন্ডা, এটা জাপানি হোন্ডা, সাউন্ড শুনলে ঠান্ডা, এই নেন জাপানি হোন্ডা।
ভাই। হুন্ডা, জাপানি হুন্ডা, সাউন্ড শুনলে ঠান্ডা ভাই, সাউন্ড শুনলে ঠান্ডা, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন
আচ্ছা, প্রাইসটা কত বলেন?
ভাই। প্রাইস মাত্র আটত্রিশ হাজার, মাত্র আটত্রিশ
আটত্রিশ, আটত্রিশ হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস।
ভাই। টিভিএস মেট্রো প্লাস এক লিটারে ষাট কিলো চলবো ভাই, এক লিটার ষাট কিলো চলবো, সেলফি স্টার্ট দিয়ে তারপর ভাই চলবো।
ভাই প্রাইস বলেন। এক লিটারে ষাট কিলো ভাই, সেলফি স্টার্ট নাই ভাই। পালসারের সাউন্ডে হার বানাইবো, পালসার থেকে সুন্দর সাউন্ড।
আগে চার্জ। হ্যাঁ ভাই, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের প্রাইস আজকে মাত্র বান্ন হাজার টাকা, মাত্র বান্ন হাজার টাকা
প্রাইস কত এটার? মাত্র বান্ন হাজার। হিরো স্প্লেন্ডার I smart, এটা কত রাখতেছেন আজকে?
ভাই। হিরো I smart আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার আছে, আমাদের হাতে ফুল টাকার কাগজ করা আছে, স্মার্ট কার্ড শুধু আমাদের হাতে আছে ভাই।
হ্যাঁ ভাইজান, প্রাইস কত বলেন আজকে?
এটার প্রাইস আজকে মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন
পঞ্চান্ন হাজার। আচ্ছা, এই যে ডিসকভার এক বাইকে জীবন পার ভাই, এটা কত রাখতেছেন বলেন আজকে?
ভাই। এটা আগে বাইকটা দেখেন, দেন এটা কিন্তু original colour ভাই, অরিজিনাল কালার, কোনো কালার টালার করা নাই, ঢাকার নাম্বার আছে, ফুল টাকার কাগজ।
ভাই আউটলুক তো fresh, অরিজিনাল কালার. প্রাইস বলেন, প্রাইস বলেন আজকে কমায় দিতে হইব, গাড়ি দেখে লাভ নেই।
পঞ্চান্ন আজকে, ষাটের জায়গায় পঞ্চান্ন, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পঞ্চান্ন ভাই, এক লাফে পাঁচ হাজার কম, পঞ্চান্ন ভাই। চালায় বুঝে শুনে নিতে পারবো তো?
অবশ্যই ভাই, অবশ্যই হিরো ডিলাক্স ঢাকার আগে ভাই শুনেন, আগে এটা কিন্তু সেলফ আছে ভাই, ভাই সেলফ আছে, ঢাকার নাম্বার ডিজিটাল প্লেটও আছে।
আচ্ছা, হিরো ডিল্যাক্স কত? সেলফ আছে, আপডেট মডেল। হ্যাঁ ভাই, আজকে পঞ্চাশ, আটচল্লিশ।
মাত্র পঞ্চান্ন দিলাম, আজকে পঞ্চাশ, আটচল্লিশ আজকে দিলাম ডিলাক্স।
আচ্ছা, আরটিআর টু বি।
ভাই আরটিআর টু বি কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, এটা সচরাচর কিন্তু মিলে, কিন্তু এটা কিন্তু চালায় পুরো আগে আপডেট যে আরটিআরগুলো এটা কিন্তু খুব ভালো লাগে, যে হ্যান্ডেল সব কিছু একদম ফ্রি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আপনি ব্যক্তিগতভাবে চালাইছেন, সত্যি কথা বলবেন।
হ্যাঁ এটা চালানোর কারণে আমি বলতেছি ভাই, এটা ঢাকার নাম্বার ভাই, এটার প্রাইস আজকে মাত্র পঁয়তাল্লিশ,
আচ্ছা, প্রাইস বলেন, প্রাইস বলেন। পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এই যে নাইট রাইডারটা দেখতেছি, এটার প্রাইস কত দিবেন আজকে বলেন আপনি?
মাত্র পঁয়তাল্লিশ। ভাই নাইট রাইডারের টায়ারের দাম হইতে পাঁচ হাজার টাকা, দেখছেন কি নতুন এক টায়ার লাগাইছি, এদের একদম নতুন টায়ার ভাই, ঢাকার নাম্বার করা, এটা মাত্র পঁয়তাল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ।
নতুন টায়ার, একদম নতুন টায়ার। আচ্ছা, প্রাইস বলেন, প্রাইস। পঁয়তাল্লিশ হাজার টাকা নাইট রাইডার বি ওয়ান। চালাবেন আর মজা পাবেন। ফোর বির, ফোর বির গতি,
ভাই ফোর বি ফেল করবে এটা দিলে
নাইট রাইডার টান দিলে ফোর বি ফেল করবে।
সত্যি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত দিতেছেন?
ভাই এফজেড ভার্সন one, F Z version one ভাই, এফজেড ভার্সন ওয়ানে কিন্তু B one S
FZ B one, এটা কি বি ওয়ান এস না শুধু B one? আচ্ছা, এটা এটা মানে সেলফি স্টার্ট নিবে?
ভাই, অবশ্যই এটা সেলফ স্টার্ট দেবে ভাই।
দশ বছরের কাগজ না দুই বছরের কাগজ?
এটা দশ বছরের ফুল টাকার কাগজ, ফার্স্ট মালিক আছে।
দশ বছরের কাগজ। আচ্ছা, প্রাইস বলেন, প্রাইস বলেন
প্রাইস আজকে মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি।
কত? মাত্র নাকি পঁয়ষট্টি হাজার টাকা এফজেড। ভাই, এটা কি চুরির গাড়ি নাকি?
না ভাই, এফজেড বাইক জামি মোটরস কমে কিনা তাই কমে দেয়
কমে কিনে কমে দেয়। আচ্ছা, পালসারটা কত দিতেছেন?
ভাই। পালসার সকাল সন্ধ্যা পালসার, পালসার কিন্তু আমাদের পুরোটা শুনতে গেলে একটা পিসে আছে ভাই, আসলে দুই তিনটা পিস, একটা পিসে আছে এখন সেল নেই।
ও, আর এক পিস আছে, সত্যি বলতে আর পালসার নাই।
হ্যাঁ এই পালসারের প্রাইস আজকে মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি।
বলেন প্রাইস বলেন কত? পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, হিরো হাংটা, এটার ভাই সাউন্ড শোনা যাইব?
সাউন্ড শোনা যাবে, আপনি নিজেই স্টার্ট দেন, আপনি নিজেই স্টার্ট দেন, সব তো আমরা স্টার্ট দিই।
এটা আমি স্টার্ট দিই
নিজে দেন,
ভাই, ফিঙ্গারপ্রিন্টের মতো কাজ করতেছে। চাকা ঘোরা শুরু হয়ে গেছে অলরেডি, মানে গাড়িটা টুকা টুকা ফিঙ্গারপ্রিন্টের মতো, পিক আপ লাগে না, জাস্ট ফিঙ্গারপ্রিন্টের মতো টাচ করলে স্টার্ট হয়ে যায়।
চাপ দিবেন স্টার্ট দিব, চাপ দিবেন স্টার্ট দিব, দেখছেন মিটার সব রানিং।
আর বাইকটা প্রাইস কত রাখতেছেন এটা? হ্যাঁ,
এটার প্রাইস সবাই তো সত্তর আশি, আমি দিব আজকে মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় হিরো হাং। এই বাইকগুলো নিতে হলে কই আসতে হবে ভাইজান?
হ্যাঁ ভাই, নরসিংদী জেলা জামি মোটরস, আর জামি মোটরসের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পাঁচদোনা মোড়, আর পাঁচদোনা মোড় থেকে হাতের বাম সাইডে জামি মোটরস।
আর জামি মোটরস আসলে পেয়ে যাবে এই নিত্য নতুন কালেকশন। আর এই বাইকগুলো সবকিছু চালায় বুঝে শুনে কাগজপত্র অনলাইন চেক করে নিতে পারবে।
অবশ্যই ভাই।
আচ্ছা ভাইজান, আর না করে দেরি, মনে হয় আমরা বিদায় নিতে পারি। আসসালামু আলাইকুম।